আসলে সময় দিবেন না আমার সাথে?
ইনশাল্লাহ আমার এই যে ওই বাইরে লাগে দেখা লাগবো।
কোন ভাইয়ের সাথে যে এখানে যে বসছিল?
মেকানিক্যাল ডুয়েট করছে যে।
ও ভাই, তাহলে আমারও তো ভাই, যদি আমরা যান ভাই।
দেখ।
কি অবস্থা এভরিওয়ান? হ্যালো ব্রাদার হাসমি ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? এসকেটি কি অবস্থা, কেমন আছেন? আজান হচ্ছিল, ঠিক আছে, এই জন্য কথা বলে নাই। তো আসতে আজকে লেট হয়ে গেছে প্রায় 7-8 মিনিট, একটু দুঃখিত তার জন্য। লাইক দেন, চলে যাই, কালকে আবার আসবো, ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
এখানে কোনো চাকরি করে রান্না করে কি করে?
রান্না করে মানুষে খাওয়া, রান্না করলে দেখবে যে আমরা বেশি করে, অনেকে খাওয়া অনেকে খাওয়ায় না।
না না, শুনছি যে এইখানে রান্না করে, কিন্তু রান্না করে।
রান্না করলে আমাদের মেসি করে আর কি এখানে।
উপভোগ করলে অনেক সব, এটা জানেন, অনেক সব পাওয়া যায়। তাদেরকে উপকার করবে যারা আল্লাহ রাস্তায় গেছে। আর হচ্ছে মুস্তাফির, আর হচ্ছে মুহাজির, মুহাজির বুঝছেন?
হুম। কি অবস্থা এভরিওয়ান?
ম্যাডাম কত ছোট করে পড়াই দিচ্ছে, আমরা করতে থাকলে কত করে।
ও লাইভে এমন ডাউন হয়ে দেখছেন, করবো না, লাইভ ছেড়ে দিব, অনলাইন যাবো ছেড়ে দিব।
আপনি তো বলেন সারা জীবন এটাই কয়ে দেবেন, কিন্তু কাজ করতে পারবেন না।
সময় হোক, সব কিছুর একটা সময় আছে। আমি দেখছি, আমি একটা অভ্যেস আছে, বাজে অভ্যেস, ইনশাল্লাহ অনেক কিছু মানে যাইটা চাইছি মানে অনেকদিন চিন্তা হঠাৎ করে দেখবে যে তুমি একটা জিনিস চেষ্টা করো করতে করতে হঠাৎ করে দেখবে ওটা থেকে মন উঠে যাবে, এটার প্রতি আর কোনো ইন্টারেস্ট থাকবে না। এরকম দিন লাগবে হয়তো, বলতেছি মানে আস্তে আস্তে করে
লাইফটা করা বাদ দিয়ে যদি থাকতে না তাহলে ভিডিও করেন, করতে পারেন ভিডিও করেন।
ব্লগ করি, চলো, সময় তো পাই না।
আপনি করতে পারেন ভাই, আপনার কাছে আমার করার ইচ্ছে নেই।
কে
একটা দিন কইলে 10 দিন করবেন,
না, এখন প্রতিদিন ব্লগ, প্রতি শুক্রবার এই যে টাঙ্কি পরিষ্কার একটা ব্লগ হইব, টাঙ্কি মনে করে যে লাইভ চলবো টাঙ্কি পরিষ্কার সময়।
দরকার নেই দরকার।
শুক্রবার তুমি করবে না, তুমি আর পয়সা লাগছে, ঠিক আছে। শুক্রবার তো 7:30 ওইটা ম্যাচ পরিষ্কার হইব, তারপর টাঙ্কি পরিষ্কার।
আজকে পুরোটা দিলে ঘুমায় তুলবেন। হ্যালো সুপ্রিয় দর্শক, এখন আমরা ঘুম থেকে উঠেছি সবাই। আমরা এখন ম্যাচ পরিষ্কার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা এখন দোতলায় উঠবো।
শাহিন ভাই কি অবস্থা? তাই ব্রাদার চলে যায়, লাইভ ভালো লাগে না, ওদের আর এক মিনিট থাকবো লাইভ। কি অবস্থা ব্রাদার, কেমন আছেন? লাইভের অবস্থা এত বাজে হয়ে গেল কেন? কি অবস্থা শাহিন ভাই, কি অবস্থা, দিনকাল কেমন চলছে? নো নো, কেন কি হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়েছে ব্রাদার? না, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওদের কি মানে কমপ্লিট হয়ে গেছে না? শেষ করে পরে বাইরে হয়েছে।
শেষ হয়েছে মনে কয়েকদিন আগে সম্ভবত, এই জন্য।
120 দিন থাকবো আল্লাহ রাস্তায়। একটা জিনিস জানেন, 40 দিনের তাকবীরের সাথে নামাজ পড়বো না ভাই, মনে করেন যে মুনাফিক যে আছে না, মুনাফিকের খাতা থেকে নাম মিটে দিবে।
অল লাইক টু মাত্র, অবস্থা খারাপ ভাই। সমস্যা নাই, সবাই ভালো থাকবেন ভাই, কালকে দেখা হবে, ঠিক আছে? একটু ব্যস্ত, সামনে পরীক্ষা, ভালো থাকবেন সবাই।